একটু দাঁড়াবেন সম্মানিত ভিয়ার্স আমরা রয়েছি আমাদের সাথে রয়েছেন মুফতি শামীম আহমেদ ভাই শামীম ভাই জীবনের প্রথম ওমরা করলেন ওভারঅল অনুভূতি এবং দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম ওয়া আতিমুল হাজ্জ ওয়া উমরাত লিল্লাহ ওয়া ক্বালা তাআলা ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ সুবহানাল্লাহি ওয়া আযীম সারা জীবন হাত তুলে আল্লাহ কাছে দোয়া করেছিলাম যে আল্লাহ একবার হলে বাবার ঘরে যেন দাওয়াত করতে পারি তোমার ঘর যেন দেখতে পারি আর রাসুল সালামের যেন সালাম দিতে পারি আল্লাহ তালা আজকের অনেকদিন পরে সে আশা পূরণ করেছে এর অনুভূতি তো ব্যক্ত করার কোনো ভাষা নাই সর্বোপরি আল্লাহ তালা শুক্রিয়া এবং করছি আলহামদুলিল্লাহ তো আমি দেশবাসীর কাছে একটি আবেদন জানাবো বিশেষ করে যুবক ভাইদের কাছে যে আমরা বিভিন্ন জায়গায় অনেক টাকা খরচ করে ঘুরতে যায় সিঙ্গাপুর হংকং থাইল্যান্ড তারপরে ইন্ডিয়া বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাই আপনাদের প্রথম ঘোড়াটা যেন হয় এই কাবা চত্বরে আপনারা আসুন দেখুন এখানে কত সুন্দর পরিবেশ এবং রসুরের রজায় দিন আসি আপনারা অনেকে ঘুরতে যান এই প্রথম ঘোড়াটা যদি এখানে হয় দেখবেন কী একটু অনুভূতি একসাথে দুইটি এক কাজ হবে একটিটা অর্জন হবে ওমরা আদায় হবে পাশাপাশি আপনি বিশাল স্ব অধিকারী হবেন ঘোরাও হবে সৌদি আরবের প্রত্যেকটি জিনিস দর্শনীয় স্থান রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলি আপনি দেখতে পারবেন পাশাপাশি এই ঘরে এক লক্ষ রাকাত এক টাকাত নামাজ পড়লে এক লক্ষ খোরাকাতের সব হবে এই বিশাল সব অর্জন করুন যুবক ভাইয়েরা চলে আসুন মক্কামদিন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম